বাড়ি থেকে বের হয়ে আসার সময় ভাবতেছি যদি একটা ইসলামিক ভিডিও তৈরি করি তাহলে কেমন হবে।
Imran Peersonal Blogs.
এখন তো ভিডিও বানানোর প্রতিযোগিতা চলতেছে, তাহলে আমরা না হয় ইসলামিক ভিডিও দিব ইউটিউবে। যেই ভাবা সেই কাজ। তো আমার দ্বারা যেটা সম্ভব সেটা শুরু করে দিলাম। আমি প্রথমেই ভাবলাম তাহলে আমরা একটা উজুর ভিডিও তৈরি করি। আমি কিভাবে উজু করি সেটা আমি উপস্থাপন করব ইউটিউবে, সকলেই দেখবে, আমারও ভালো লাগবে যে না আমি উজু করতে পারি। এইভাবে আর কি মন স্থির করার পর রিয়াদকে ডেকে বললাম যে রিয়াদ তাহলে চলো শুরু করি। সেইভাবে আর কি ওযু করার ভিডিওটা বানিয়ে ফেললাম। জীবনের প্রথম তো একটু ভয় ভয় কাজ করতেছিল আমার ভেতরে। তারপরও রিয়াদ বলতেছিল যে না ভাই সমস্যা নাই, আপনি শুধু যেভাবে উজু করেন সেভাবে উজু করবেন, আমি যেদিক দিয়ে যেভাবে ঘুরে ফিরে ভিডিও বানাতে হয় আমি সেভাবে বানিয়ে দিব, আপনি শুধু আপনার মতো উজুটা চালিয়ে যান। কখনো তো আগে করিনি, মনে হয় ভিডিওটি সুন্দরভাবে উপস্থাপন করতে পারিনি, তারপরও যতটুকু সম্ভব চেষ্টা করেছি এবং রিয়াদও অনেকটা চেষ্টা করেছিল, যার ফলে ভিডিওটি এখন মনে করেন যে আপনাদের মাঝে ছাড়তে পেরেছি, ইউটিউবে আপলোড করতে পেরেছি। আমি একটু বেশি কথা বলি তো, তার ভিতরে বেশি কথাটা হলো যে আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য অবশ্যই দোয়া করব। আসলে দুনিয়াতে মানুষ চিরদিন থাকে না, আমিও থাকবো না, আপনিও থাকবেন, একদিন আমাদের সকলের যেতে হবে। তো আজকে আমার এই অবস্থা, আমি একসময় ভালো ছিলাম, আমার এই চার থেকে পাঁচ বছর আমার এই সমস্যা, না সরি আমার এই সাত বছর এই সমস্যা হয়েছে। তো আমি এখন মনে করেন যে চলতে পারি, তারপরও নিজের মনের ভিতরে অনেক ব্যথা, অনেক কষ্ট, এগুলো কাউকে বলতে পারি না, নিজের ভেতরে নিজেই লুকিয়ে রাখি। আমার অন্তরে আমি যে ব্যথা অনুভব করি সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না, কেননা যার ব্যথা তার তার কাছে। মনে করেন যে আমার হাত নাই, আমি বুঝবো আমার হাত না থাকার জ্বালা, যার একটা চোখ নাই সে বুঝবে তার একটা চোখ না থাকার জ্বালা, যার একটা পা নাই সে বুঝবে যা তার পা না থাকার জ্বালা। কিন্তু মনে করেন যে আমরা সুস্থ মানুষ, তারপরেও আমরা শুকরিয়া আদায় করি না। মনে করেন আপনি আপনি একজন সুস্থ মানুষ, আল্লাহ তাআলা আপনাকে অঙ্গ প্রত্যঙ্গ যা দিয়েছে সব কিছুই ভালো রেখেছে এবং সুস্থও রেখেছে, তাহলে অবশ্যই আমাদের উচিত আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করা। রিয়াদ বলতেছিল ভাই যদি এভাবে ভিডিও তৈরি করি তাহলে কি ভিউজ আসবে? বর্তমান তো মানুষ ইসলামিক ভিডিও তেমন দেখে না, আর আপনি তো একজন অসহায় মানুষ, আপনার ভিডিও তো দেখবেই না। তো ভাবলাম যে আসলে দেখি, করে তো দেখি, তারপরে দেখা যাবে যে কি হয়। সেইভাবে অনেক চেষ্টার পর ভিডিওটি তৈরি করলাম। অনেক কষ্ট হয়েছিল আমাদের দুজনের, অনেকবার দৌড়দৌড়ি, এখান থেকে সেখানে, সেখান থেকে ওখানে, এদিক ঘুরে সেদিক ঘুরে, এইভাবে ভিডিওটা বানিয়ে ফেলছি। তো আপনারা অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এগুলো তো করবেন, আমার চ্যানেলটাকেও একটু সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ আমার ভালো লাগবে। আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। শেষে দিকে মনে করেন যে এই যে আমি শুরু করেছি ভিডিওটি বানানো। আর আপনারা যদি লাইক কমেন্ট করেন আমি একটু উৎসাহ পাবো, আর উৎসাহ পেলে মনে করেন যে ভিডিওটি বানাতেও ভালো লাগবে। আশা করছি সকলেই ভালো থাকবেন এবং আমাকে সাপোর্ট করে যাবেন।